আমি দূর প্রবাসী গো, আমার মতন অসহায় এই প্রবাসে আর কেউ নেই। বাবা জানতে চাই রে কি হয়েছে বাবা গো বলো না। ডেকে ডেকে বলে, হুজুর গো আমি একজন প্রবাসী। কি হয়েছে বাবা? ডেকে ডেকে বলে, হুজুর গো আমার মা নাই, আমার বাবা না। বাবা তোমার কোন দিন মা মারা গিয়েছে? বাবা কোন দিন মারা গিয়েছে? হুজুর আপনি ঘটনা শুনবেননি? বলো বাবা তোমার কি হয়েছে? ডেকে ডেকে বলে, হুজুর গো, হুজুর আমার কোনো অস্তিত্ব ছিল না, টাকাও ছিল না, পয়সাও ছিল না, কিছুই ছিল না। আমাদের শুধু জায়গাটুকুর মধ্যে একটুকু বিঠার জায়গা ছিল। হুজুর আমি দিন মজুরি করি গো, এই টাকা দিয়ে আমার ফ্যামিলি শান্তিতে রাখতে পারি না। দুই দিন পর পর মা অসুস্থ হয়ে পড়ে, দুই দিন পর পর বাবা অসুস্থ হয়ে পড়ে। হুজুর আমার বড় কষ্ট হয়, আমার বড় কষ্ট হয়, আমার বাবাকে আমি মাকে সুখে রাখতে পারি না। হুজুর আমি মনে মনে ভেবেছি রে আমি প্রবাসে যাব মা বাবাকে খুশি রাখার জন্য। হুজুর কিছুদিন পর আমি তালাশ করতে করতে একটি ভিসার ব্যবস্থা করলাম গো হুজুর, প্রবাসে যাব গো। মাকে ডেকে ডেকে বললাম, মা, মা গো আমি প্রবাসে যাব, আমি একটি ভিসা পেয়েছি মা, আমি যদি প্রবাসে যাই মা গো তোমাদেরকে আমি খুশিতে খাওয়াইতে পারবো, খুশিতে রাখতে পারবো, মাসের পর মাস ওষুধ করে যাইতে পারবো। মা গো আমি প্রবাসে যাইতে চাই, তুমি আমাকে যাইতে দিবা? মা চোখের পানি পালাইয়া বলে, জাদুরে যাইস না রে, আমি মারে রাইখা যাইস না। মা চোখে পানি পালাইয়া ডেকে ডেকে বলে, জাদুরে এতদিন আমরা মা বাবা যেইভাবে খেয়েছি এইভাবে কে কে পৃথিবীর জমিন ছেড়ে চলে যাব। বাবা রে তোরে না দেখলে আমি মা সহ্য করতে পারবো না। আমাদের কোনো অস্তিত্ব নাই, টাকাও নাই, কোনো পয়সাও নাই, কি দিয়ে বাবা প্রবাসে যাবি? সন্তান দেখে ডেকে বলে, মা গো আমাদের যে জায়গাটুকু আছে গো, এই জায়গাটুকু বিক্রি করলে কিছু টাকা পাওয়া যাইব, এই টাকা লইয়া আমি দূর প্রবাসে যাব। সন্তানটা যখন টাকাটা বিক্রি করে ফেলে, টাকা লইয়া প্রবাসে যাওয়ার জন্য সন্তান যখন রওনা দেওয়ার জন্য প্রস্তুতি নে গো, ও পৃথিবীবাসীরা, আজকের ময়দানে যারা এসেছেন, এই দুঃখিনী প্রবাসী ভাইটার ঘটনা শুনেন, কান্দে কান্দে দেখে ডেকে বলে, হুজুর, ওই প্রবাসে যাওয়ার জন্য 3 দিন যখন সময় মাত্র বাকি, আমি মা দেখি রে আমার মা কিছু খায় না, মা রাতের বেলা ঘুমায় না, মা রাতের বেলা দেখি তাহাজ্জুদের নামাজ পড়া যায়, নামাজের মধ্যে দাঁড়াইয়া আমার মা চোখে পানি ফালাইয়া কান্না করে, জাদুরে মালিক, আমার একটি মাত্র সম্পদ, আর পৃথিবীতে কোনো সম্পদ নাই, আমার টাকাও নাই, পয়সাও নাই, কিছুই নাই, সম্পত্তি নাই রে, শুধুমাত্র আমার সন্তান ছাড়া এই পৃথিবীতে আর কোনো কিছু আমার জমিনের মধ্যে নাই গো প্রভু গো। আমার সন্তান প্রবাসে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি, যদি আমার সন্তানের কিছু হয়ে যায় আমি মা কোথায় যাব গো, সন্তান ছাড়া আমার আর কোনো উপায় নাই। মা কান্দে কান্দে, শুধু প্রবাসী মা সন্তানের জন্য মাবুদের কাছে যখন 3 দিন আগ থেকে কান্নাকাটি শুরু করে দে, সন্তানটা দেখে রাতের বেলা মার কান্দনের আওয়াজ শুনে গো সন্তানের ঘুম ভাঙ্গা যায়। সন্তান মার দিকে হা করে তাকা, মা গো, ও মা, তুমি এত কান্না কিসের জন্য কাঁদো? মা, তোমাদেরকে খুশি রাখার জন্য আমি দূর প্রবাসে যাইতেছি, মা আমার জন্য দোয়া কইরো গো, আমি প্রবাসে গিয়ে ভালো ভালো পোশাক পাঠাইয়া দিব, মা আমি প্রবাসে গিয়ে তোমাদের জন্য ভালো ভালো খাবার পাঠাবো গো মা, পেট ভরে খাইবা, দোয়া করে দাও আমি যেন প্রবাসে যাইতে পারি। মা যখন তাকাইয়া দেখে সন্তানটা যেই দিন যাওয়ার সময় হয়ে যায়, সকালবেলার থেকে মা খবর কয় না, সকালবেলার থেকে মা কোনো কাজকর্ম করে না, সব সময় সন্তানের দিকে তাকাইয়া মা তাকে, সন্তান ডেকে ডেকে বলে, মা মা গো, জীবনে এরকম আমার দিকে তুমি তাকাইয়াছিল না, আজকে এরকম কেন তাকাইয়াছো? সন্তানের দিকে যখন তাকায় মা চোখের পানি পালায়, কিছু বলে না। আমি ডাইকা বললাম, মা গো, ও মা, তুমি এইভাবে কেন তাকাও? মা আমার উত্তরে বলে, বাজুরে, দূর প্রবাসে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিস জাদুরে, না জানি দূর প্রবাস থেকে আইসা আমি মারে পৃথিবীর জমিন পাইবে কিনা জানি না, জাদুরে আমি মনে হয় মারা যাব রে, আমি শেষবারের মতো আমি তোরে দেখতেছি, কোনোদিন আমার কাছ থেকে দূরে যাস নাই, কোনোদিন আমার কাছ থেকে দূরে গিয়ে থাকতে পারস নাই, আজকে দূর প্রবাসে চলে যাবি জাদুরে, আমার বড় মায়া হয়, আমার বড় কষ্ট হয়, কই যাবি রে, আজকে তো চলে যাবি, কোন দিন আমি মার বুকের মধ্যে ফিরে আসবি?
যখন প্রবাসে যাওয়ার জন্য আমার বাসার নিচের মধ্যে গাড়ি যখন আইসা পরম দেয় গো, আমার মা গাড়ির যখন শব্দ শুনে হাউ মাউ করে জমিনে কান্দা শুরু করেছে রে। আমার মার চোখের পানি জমিনের মধ্যে পড়তেছে। মার দিকে তাকাইলে বড় মায়া হয়, মা আমার দিকে তাকায় আর চোখের পানি ফালায়। আমি তাকাইয়ে দেখি, আমি যখন প্রস্তুতি নিলাম প্রবাসে যাওয়ার জন্য, গাড়ির মধ্যে আমি উঠলাম, গাড়ির মধ্যে উঠে যখন রওনা দেওয়ার জন্য প্রস্তুতি নিলাম, গাড়ি সামনের দিকে যায় রে, আমার মা পিছন দিকে দুটি হাত বাড়াইয়া ডাকে, জাদু রে, ও জাদু, যাইস না রে, যাইস না, দূর প্রবাসে যাইস না জাদু রে। তিন বেলায় যদি এক বেলা খাই আমি মার কষ্ট হবে না, আমি মার বুক খালি কইরা দূর প্রবাসে যদি যাস রে, আমি মা সহ্য করতে পারবো না। সন্তানটা দূর প্রবাসে যাওয়ার জন্য প্রস্তুতি যখন নেয়, সন্তানটা ডেকে ডেকে বলে, হুজুর গো, আমি তাকাইয়ে দেখি আমার মা যখন সামনের দিকে তাকাইয়া আমার জাদুরার সামনে কই যা পায় না, মা রাস্তার দিকে সামনে আঘাত, সামনের দিকে আগাইয়া যখন গাড়িটা যখন দেখতে পায়, মা আবার দেখতে যখন একটু একটু পায়, আমি তাকাইয়া দেখি রে আমার মা সামনের দিকে রাস্তার মধ্যে পড়ে গো, হাত দুটি বাড়াইয়া জাদু বলে বলে ডাকতেছে, আরে জাদু যাইস না রে, আমি মারে রাইখা যাইস না রে, আয় আমার কাছে আয়। আমি কারে বলে জাদু বলে ডাকবো, কার দিকে তাকাইয়া আমি মার সব দুঃখগুলা ক্লান্তগুলা আমি দূর করবো। জাদু রে যাইস না রে, দূর প্রবাসে যাইছে না। হুজুর মার কথা শুনলাম না গো, আমি দূর প্রবাসে যাওয়ার জন্য প্রস্তুতি নিলাম। 3 মাস যখন হয়ে যায়, এক টাকাও পর্যন্ত বেতন দিল না। আমি মার কাছে টাকা দিতে পারি নাই, বাবার কাছে টাকা দিতে পারি নাই। আমার চাচু কিছুদিন পরে ফোন দিয়ে বলে, সন্তান রে, তোর মা খুবই বেশি অসুস্থ, বাবা খুবই বেশি অসুস্থ, টাকা যদি না দেস, ওষুধ করা যদি না হয় মা বাঁচবে না, বাবা তোর পৃথিবীর জমিনও বাঁচবে না। আমি চাচুকে টাকা বললাম, চাচা আমি এখনো পর্যন্ত বেতন পাই না, বেতন যখন পাবো আমি মার জন্য বাবার জন্য টাকা পাঠাবো। চাচা গো, একটু তুমি আমার মা বাবার দিকে খেয়াল রাখো। সন্তান যখন টাকা দিতে পারে না, মা দুঃখিনী আর কখনো মার কাছে বলতে পারে না, মা সন্তানের কাছে কিছু বলতে পারে না, বাবার কাছে কিছু বলতে পারে না। কিছুদিন পর জমিন থেকে মা চলে যায় রে, মার ব্যথার কারণে বাবাও পৃথিবীর জমিন থেকে চলে যায়। প্রতিটা দিন সন্তানটা সারাদিন কাজকর্ম কইরা আইসা রাতের বেলা মার সাথে কথা বলে, মা মা গো তুমি কেমন আছো গো? মা যখন আলহামদুলিল্লাহ বলে, যখন আমার জাদু বলে ডাকে রে, আমি সারাদিন ক্লান্ত, যতগুলা কাজ করে হয়েছি, মার একটা বারের মুখের জাদু ডাক শুনতে দেরি রে, আমি সন্তানের ক্লান্ত দূর হইতে দেরি হই না। পৃথিবীবাসীরা যারা প্রবাসী রে তারা জানে মা হারানোর ব্যথা রে, বাবা হারানোর ব্যথা। সন্তানটা ডেকে ডেকে বলে, হুজুর একটা আজকে 3-4 দিন হয়ে যায় আমি বাবারে কইজা পাই না, মারে কইজা পাই না। মার মোবাইলে ফোন দিলে মোবাইলটা অফ দেখায়, চাচ্চু ফোন ধরে, মাকে কইজা পাই না, বাবাকে কইজা পাই না। হুজুর গো, ও হুজুর, আমি চাচ্চুর একদিন এক সপ্তাহ যখন চলে যায়, চাচারে জিগাই, চাচা সত্যি করে বলো না আমার মা কোথায় গো, আমার বাবা কোথায়? চাচু ডেকে ডেকে বলে, সন্তান রে কাঁদিস না রে, কাঁদিস না, তোর মা এমন এক জায়গায় গিয়েছে, এমন এক দূর প্রবাসে গেছে, এমন এক দূর প্রবাসে তোর বাবা গেছে, যেই প্রবাসে গেলে মানুষ আর জীবনে ফিরে আসে না। জাদু রে কাঁদিস না রে, তোরে যখন বলেছিলাম তোর মা অসুস্থ, বাবা অসুস্থ, টাকা দেওয়ার জন্য তুই টাকা দিতে পারস নাই, ডক্টরের কাছে নিয়ে যাইতে পারি নাই, তোর মা দুনিয়ায় সাইরা যখন চলে যায়, মার কষ্ট দেখে রে তোর বাবাও পৃথিবীর জমিন ছেড়ে চলে যায়। আরে সন্তান দেরি করিস না রে, আয় তাড়াতাড়ি আয় রে, তাড়াতাড়ি দেশের মধ্যে ফিরে আয়। সন্তানটা চোখের পানি পালাইয়া বলে, চাচা গো, ও চাচা, মার জন্য আমি এই মাসে বেতন পেয়েছি, মার জন্য স্বর্ণর আমি একটি চড়া কিনেছি, মার জন্য একটি স্বর্ণর আমি একটি কানের দুল কিনেছি, বাবার জন্য ভালো কিছু পোশাক কিনেছি, আমি সামনের মাসে দেশে আসার জন্য প্রস্তুতি নিয়েছি। চাচা গো, আমি কার জন্য রে এই পৃথিবীর জমিনের মধ্যে থাকবো? চাচা আমার যদি মা না থাকে রে, বাবা যদি না থাকে, কার কাছে যাব গো? খেয়ে আমার জাদু বলে ডাকবে। চাচা আমার মা চলে গেল, বাবা চলে গেল, তুমি আমারে বললা। আরে পৃথিবী বেশিরা সন্তানটা চোখের পানি পালাইয়া পালাইয়া বলে, হুজুর হুজুর গো, আমার মা যখন চলে যায়, বাবা যখন চলে যায়, আমার তো শান্তি পাই না, কাজের মধ্যে ভালো লাগে না, আমার মতন অসহায়, আমার মতন অশান্তি এই পৃথিবীর জমিন আর কেউ নাই। হুজুর গো, আমার ভালো লাগে না, আমার মনটা আমি বুঝাইতে পারি না, মার কথা সব সময় মনে পড়ে। হুজুর, মার কথা ভাবতে ভাবতে যখন আমি রাতের বেলা ঘুমাই, হঠাৎ করে একদিন দেখতে পাই আমার মা স্বপ্ন যুগে আইসা আমার কাছে বলে, জাদুরে ও সন্তান, না খাই আমি তোরে খাওয়াইলাম, না কাপড় পইরা তোরে পরাইলাম, জাদুরে আমি মা পৃথিবীর জমিন ছেড়ে চলে গেলাম, জাদুরে আমি মার জানাজার মধ্যে আসতে পারলি না, তোর মতো নিষ্ঠুর সন্তান আর কেউ নাই। আমি মা পৃথিবীর জমিন ছেড়ে চলে গেলাম রে, আমি মার জানাজায় পর্যন্ত আসলি না। হুজুর, আমি ঘুম থেকে লাফ দিয়ে উঠা তাকাইয়া দেখি রে, আমি ঘরের মধ্যে শুয়ে আছি, সামনের দিকে দেওয়াল, পিছনের দিকে দেওয়াল, চতুর্দিকে দেওয়াল, আমি অন্ধকারে শুয়ে আছি। হুজুর গো, না জানি রে আমার মা আমার বাবা সেই কবরের মধ্যে কেমন আছে, দোয়া চাই রে আমার মা বাবা যেন আল্লাহ জান্নাতবাসী করে। এরকম যারা আজকের ময়দানে এইরকম দুঃখিনী মা হারাইয়া এতিম, বাবা হারাইয়া এতিম, যারা আজকের ময়দানে এসেছে তাদের মতন হতভাগা আর কেউ নাই গো। এ প্রভু, যারা মা নাই বাবা নাই, সকল মানুষের মা বাবার জিন্দেগির সকল গুনাহ তুমি মাফ করে দাও, সকলের কবরটুকু তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আজকের ময়দানে যারা যারা এসেছেন, আল্লাহ তাআলা সকলের মা বাবার জীবনের গুনাহ যেন মাফ করে এবং সকলকে আল্লাহ তাআলা যেন জান্নাতুল উচ্চ জান্নাতের উচ্চ মাকাম এবং জান্নাতের উচ্চ দরওয়াজার মধ্যে যেন সকলকে পৌঁছে দেয়। আল্লাহ তাআলা সকলকে ইসলামের জন্য সঠিক পথে আসার জন্য কবুল আর মঞ্জুর করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।